Bhangar এ স্থায়ী সমিতির বৈঠক ঘিরে উত্তেজনা, আইএসএফ ও তৃণমূলের মধ্যে বচসায় তুল কালাম। ঘটনাস্থলে Nawsad Siddique ও Arabul islam. ঘটনাস্থলে যান কাশীপুর থানার পুলিশ। ঘটনার প্রতিবাদে পোলের হাটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি ও জীবিকা রক্ষা কমিটি। Bhangar এ স্থায়ী সমিতির বৈঠক ঘিরে উত্তেজনা, আইএসএফ ও তৃণমূলের মধ্যে বচসায় তুল কালাম। ঘটনাস্থলে Nawsad Siddique ও Arabul islam. ঘটনাস্থলে যান কাশীপুর থানার পুলিশ। ঘটনার প্রতিবাদে পোলের হাটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ।
আস্তে আস্তে আপনারা আস্থা।
Bhangar এ স্থায়ী সমিতির বৈঠক ঘিরে উত্তেজনা, আইএসএফ ও তৃণমূলের মধ্যে বচসায় তুলকালাম বাঁধে এবং ঘটনাস্থলে ছিলেন Nawsad Siddique. আপনারা দেখলেন ইতিমধ্যে বেরিয়ে গেলেন Nawsad Siddique, তিনি বেরিয়ে গেলেন। ঘটনাস্থলে যায় কাশীপুর থানার পুলিশও। ঘটনার প্রতিবাদে পোলের হাটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি ও জীবিকা রক্ষা কমিটির। Bhangar টুতে গিয়েছিলেন Nawsad Siddique, আপনারা দেখলেন কিছুক্ষণ আগেই বেরিয়ে গেলেন Nawsad Siddique. প্রসেনজিৎ সর্দার রয়েছে আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি বললেন নওশাদ?
দেখো, এখনো পর্যন্ত Nawsad Siddique যেটা দাবি যে আজকের যে স্থায়ী কমিটির যেটা আজকে নিয়ে মিটিং হচ্ছিল বিডিওতে, এবং সেখানে কিন্তু তৃণমূলের তরফ থেকে বলতে দেওয়া হয়েছিল এবং যারা বিরোধিতা ছিল বিশেষ করে আইএসএফ বা জমি জীবিকা রক্ষা কমিটি, তাদেরকে কিন্তু কোনো বলতে দেওয়া হয়নি এবং সেটাই কিন্তু প্রশ্ন তুলেছে Nawsad Siddique. এবং সেখানে যেটা পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে Bhangar এ অশান্তি করেছে শাসক দল, সেক্ষেত্রে পঞ্চায়েত গঠনের পর সেখানেও কিন্তু তাদেরকে কোনো রকম পঞ্চায়েতের যে সুযোগ সুবিধা বা সরকারি যে প্রকল্প সেই কাজের সাথে কিন্তু পঞ্চায়েত কোনোভাবে কিন্তু এই বিরোধীদেরকে রাখা হচ্ছে না এবং সেটাই কিন্তু বলতে দেওয়া হয়েছিল বা আইএসএফ এর তরফ থেকে, কিন্তু আইএসএফ এর তরফ থেকে সেখানে বলতে দেওয়া হয়নি এবং সেই নিয়ে কিন্তু আজকের এই বিক্ষোভ বা অশান্তি। এবং সেখানে কিন্তু Nawsad Siddique যেমন ছিলেন, পাশাপাশি Arabul islam সেখানেও কিন্তু ছিলেন এবং পুলিশের তৎপরতা সেখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দিলেও Nawsad Siddique এবং তার যে সমর্থকরা আছে বা যারা পঞ্চায়েত সমিতি বা সদস্য যারা আছে তারা কিন্তু সেই Bhangar বিডিওর সামনে ঘরের সামনে তারা বসে একরকম বিক্ষোভ দেখায় এবং সেক্ষেত্রে দেখা যায় বিডিওর নিচে সেখানে কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকরা এবং তৃণমূলের কর্মী সমর্থকরা প্রচুর পরিমাণে তারা চলে আসে। সেখানে কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তাদেরকে একরকম সরিয়ে দেয়। এরপরে তোমাকে বলে রাখবো, পোলেরহাট যে পঞ্চায়েত, যেটা জমি জীবিকা রক্ষা কমিটি এবং আইএসএফ এর তরফ থেকে দখল করা হয়েছিল, সেই পঞ্চায়েতের সামনেও কিন্তু টায়ার জেলে বিক্ষোভ দেখাচ্ছে এই মুহূর্তে জমি জীবিকা রক্ষা কমিটির তরফ থেকে পোলেরহাট, যেখানে হচ্ছে Bhangar এ যে বিডিওতে যে অশান্তি হয়েছে সেই অশান্তির কারণে।
ধন্যবাদ প্রসেনজিৎ। ঘটনার সময় Arabul islam কি বলেছিলেন শোনাবো আপনাদের।
নিয়ম হচ্ছে যেটা, যে খসড়া অ্যাকশন প্ল্যান এখনো ফাইনাল হয়নি, আমরা দিতে পারিনি ওদের। হ্যাঁ, ওদের দাবি খসড়া প্ল্যান দিতে হবে, কোথায় কি কাজ হবে সেটা আমাদের বলতে হবে। সেটা তো আমরা পড়ে শুনিয়েছি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের কর্মদক্ষ তারা শুনিয়েছে। তারপরে কোনো গণ্ডগোল করার ব্যাপারই নয়। Nawsad Siddique আপনারা জানেন নির্বাচনের পর থেকে ভাঙড়ে একাধিক মানুষ খুন হয়েছে নির্বাচনের সময়কালে। Nawsad Siddique এখনও চাইছে ভাঙড়ে ফের খুনোখুনি করতে, ভাঙড়ে অশান্তি করতে। শান্তির Bhangar যেটা আমরা আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা করছি। আর নওশাদ সিদ্দিকীরা আজকেও প্ল্যান করে বহু জায়গাতে বেশ কিছু বাইরের ছেলেদের এনে আবার Bhangar একটা উত্তপ্ত তৈরি করছে, নিজে দাঁড়িয়ে থেকে উত্তপ্ত করছে Nawsad Siddique.
Bhangar এর স্থায়ী সমিতির বৈঠক ঘিরে উত্তেজনা হয়, আইএসএফ ও তৃণমূলের মধ্যে বচসায় তুলকালাম হয় সেখানে এবং ঘটনাস্থলে Nawsad Siddique ও Arabul islam ছিল এবং ঘটনাস্থলে যায় কাশীপুর থানার পুলিশও। এদিকে ঘটনার প্রতিবাদে পোলের হাটে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ জমি ও জীবিকা রক্ষা কমিটির। বিডিওকে সাত দিনের সময়সীমা Nawsad Siddique, সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি Bhangar এর বিধায়কের। Nawsad Siddique কি বলেছেন শোনাবো আপনাদের।
শান্তিপূর্ণভাবে থাকতে শুধু কর্মী সমর্থক নয়, সাধারণ ভোটাররাও এখানে ছুটে এসেছে, তাদের অধিকার হনন হচ্ছে। যাতে আমরা বিডিওকে টাইম দিয়েছি আমাদের পক্ষ থেকে, নির্দিষ্ট টাইমের মধ্যে আশা করব সমাধান হবে, অন্যথায় আগামী দিনে গণতন্ত্রকে রক্ষার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে কি করা যেতে পারে সেটাও জানাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.